আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। আমাদের পাখি পথ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম স্বাগতম। আমাদের পাখি পথ চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, পাখি পথ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন। আমাদের পাখি পথ চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। আমাদের এইখানে কত সুন্দর সুন্দর ও দেশী বিভিন্ন রকমের শালিক পাখি আছে ও দুই তিন রকমের শালিক পাখি আছে, বুলবুলি আছে, কাঠবিড়ালি আছে, বিভিন্ন রকমের পাখি আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারা যদি এরকম ভিডিও ভালো লাগে তাহলে আমাদের পাখি পথ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটন ক্লিক করুন আর আমাদের পাখি পথ চ্যানেলের সঙ্গে থাকুন, আমাদের ছোট্ট পাখি পথ চ্যানেলের সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর পাখি, দেখলে একদম মন ভালো হয়ে যাবে। তাদের কিচিমিচি ডাকে আপনাদের মন ভালো হয়ে থাকবে, মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবে। ভোরবেলা তখন ডাকাডাকি করে খুবই ভালো লাগে। যারা গ্রামের বাড়িতে আছেন তারা হয়তো বুঝবেন, পাখির ডাক না শুনলে ভালো লাগে না। আসুন আমরা সবাই মিলে বেশি করে গাছপালা লাগাই ও পাখিদেরকে বংশ বিস্তার করতে দিই, আর আমরা পাখিকে বিরক্ত না করি ও পাখির ডিম বাচ্চা আমরা ডিম না ভাঙি ও বাচ্চা না নষ্ট করি। আসুন তাহলেই আমরা আগের মতন পশু পাখি দেখতে পারবো। এখন তো বর্তমানে পাখিগুলা দেখাই যায় না। আগে বৈশাখ মাসে ধান কাটলে পাখিগুলা কিন্তু পোকামাকড় খাইতো, কিচিমিচি ডাকতো, অনেক ভালো লাগতো। কিন্তু বর্তমানে এরকমভাবে পশু পাখি আগের মতন দেখা যায় না। তার একটাই কারণ, আমরা গাছপালা প্রচুর পরিমাণে নষ্ট করতেছি। আসুন আমরা একটা যদি গাছ কাটি, আসুন আমরা দশটা গাছ আরও রোপণ করি। সবাইকে ভিডিও দেখার জন্য ধন্যবাদ।